নমস্কার। আজকের আলোচনা উত্থান একাদশী। এই একাদশী সম্বন্ধে দু চার কথা বলার ইচ্ছা রয়েছে। কথা হলো, এই একাদশীকে উত্থান একাদশী বলা হচ্ছে কেন? এই একাদশীকে আবার দেব উত্থান একাদশী, প্রবোধনী একাদশী বা জাগরণী একাদশীও বলা হয়। এবং এই সব শব্দগুলিরই মূলত অর্থ একই, তবুও সেই শব্দগুলি সম্বন্ধেও দু কথা বলার ইচ্ছা রইল। প্রথমে কথা হলো, যা উত্থান একাদশী কেন বলা হচ্ছে? উত্থান শব্দের অর্থ এখানে কি? আমরা জানি পুরাণে বলা হয়েছে যে মনুষ্য জীবনের তিনশো পঁয়ষট্টি দিন দেবতাদের একদিন। তার মানে এই একদিনে অর্থাৎ চব্বিশ ঘন্টায় অর্ধেক দিন অর্ধেক রাত অংশ রয়েছে। তেমনি অন্যভাবে বলা যায়, মনুষ্য জীবনের যে ছয় মাস তা হলো দেবতাদের রাত, আর ছয় মাস হলো দেবতাদের দিন, দিনের অংশ। এবার কথা হলো এখানে এবার উত্থান ব্যাপারটি পরিষ্কার হবে। দেবতারা এই যে ছ মাস নিদ্রায় থাকেন বা ঘুমিয়ে থাকেন, তারপর এই কার্তিক মাসের শুক্লীয় শুক্লপক্ষীয় একাদশীর দিন জাগ্রত হন বা জেগে ওঠেন বা উত্থিত হন। তাই এই দিনটিকে উত্থান একাদশী বলা হয়েছে। এবার কথা হলো, দেবতাদের উত্থান বা জাগরণ বা প্রবোধনের অর্থ কী? এই দেবতা বা কারা? এখন আমাদের যে একটা জিনিস পরিষ্কার হবে বা জানা দরকার পরিষ্কার করে, যে জাগরণ বলতে বা এখানে নিদ্রা বলতে আমরা যা বুঝি, যে প্রতিদিন রাতে আমরা নিদ্রা যাই, আবার সকালবেলা উঠে পড়ি, অর্থাৎ জাগ্রত হই। এখানে এই নিদ্রা বা জাগরণের কথা এখানে বলা হয়নি।
কেননা আমাদের জেনে রাখতে হবে বা আমরা আমাদের বোঝা দরকার যে পুরাণে বা আধ্যাত্মিক গ্রন্থগুলিতে যে কাহিনী রয়েছে তা নিছক কাহিনী নয়, সেখানে আধ্যাত্মিক তত্ত্ব রয়েছে, আধ্যাত্মিক জ্ঞান বিজ্ঞান রয়েছে। সেই আধ্যাত্মিক জ্ঞান বিজ্ঞানকে জানাই হলো আমাদের এই পুরাণ বা ধর্মীয় গ্রন্থগুলি পঠন পাঠন। এখানে জাগরণ কথার অর্থ হল মনুষ্যত্বের জাগরণ। মনুষ্যত্ব সাধারণ জীবের মধ্যে ঘুমিয়ে থাকে। মনুষ্যত্বপূর্ণ হয়ে ওঠাই হলো জাগরণ বা উত্থান। মনুষ্যত্বপূর্ণ হতে পারলেই আমরা জাগ্রত হতে পারব। আর অমনুষ্যত্বে প্রভাবিত থেকে অমনুষ্যত্বে জীবনযাপন করাই হলো নিদ্রায় থাকা বা শুয়ে থাকা। বিংশতি প্রকার গুণাবলী রয়েছে এই মনুষ্যত্বের, অর্থাৎ কুড়িটা গুণ সমন্বিত এই মনুষ্যত্ব বলা যায়, বা কুড়িটা গুণ জাগ্রত হলে মনুষ্যত্বের জাগরণ ঘটে। এই কুড়িটা গুণ হল নববিধা ভক্তি, পঞ্চতা এবং ষঠ সম্পত্তি। শ্রবণ, স্মরণ, কীর্তন, বন্দনা, পূজন, সখ্য, দাস্য, পরিচর্যা এবং আত্মনিবেদন এই হচ্ছে নববিধা ভক্তি। পঞ্চতা হল সরলতা, নম্রতা, উদারতা, সহিষ্ণুতা এবং প্রসারতা। আর ষঠ সম্পত্তি হল সম, দম, তিতিক্ষা, উপরতি, শ্রদ্ধা এবং সমাধান। এই কুড়িটি গুণ যার মধ্যে পূর্ণমাত্রায় জাগ্রত তাকেই মানুষ বলা যায় এবং তার ভিতরের ধর্মই হল মনুষ্যত্ব। এই যে মনুষ্যত্বের গুণাবলীগুলো জীবের মধ্যে নিদ্রিত থাকে, শুয়ে থাকে, তাই অমনুষ্যত্বের গুণাবলীগুলো জাগ্রত থাকে এবং তারাই ক্রিয়মাণ হয়। তাই তাদের প্রভাবে জীব কখনো ক্রমে চলে, কখনো ব্যতিক্রমে চলে। যখনই ব্যতিক্রমে চলে তখনই তার মধ্যে সেই রিপু আদিদের ক্রিয়া সংগঠিত হয় বা ক্রিয়ার জন্যই বা তাদের প্রভাবেই ব্যতিক্রম করে থাকে। এই হচ্ছে এদের জাগরণ ঘটাতে হবে। এদের জাগরণ ঘটালেই মনুষ্যত্বের জাগরণ হবে, আর মনুষ্যত্বের জাগরণই হলো দেবতার জাগরণ বা উত্থান।
আমরা জানি যে পুরাণে কখনো কখনো দেব আর অসুরদের মধ্যে যুদ্ধ বাঁধত। সেই যুদ্ধে দেবতারা যখন পরাজিত হতো তখন তারা স্বর্গের সিংহাসন ছেড়ে বা সিংহাসন থেকে বিতাড়িত হওয়ার কারণে বনে বনে ঘুরে বেড়াতো, ঘাসের রুটি খেত। এরকম কি করে হয়? দেবতারা হলো সত্যগুণ সম্পন্ন, অর্থাৎ মনুষ্যত্বপূর্ণ। কিন্তু যখনই কারুর মধ্যে এই মনুষ্যত্বের ঘাটতি ঘটে, অমনুষ্যত্বের প্রকাশ বিকাশ শুরু হয়ে যায়, কখন? না যখন অসুরদের দ্বারা পরাজিত হয়। এই অসুর কারা? না রিপুরা। রিপু এবং অষ্টপাশ হলো এই অসুরগণ। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, লজ্জা, ঘৃণা, ভয়, হিংসা, বিদ্বেষ, পরস্ত্রী কাতরতা, অহংকার, এগুলি হলো অসুর। এই অসুরদের যখন জাগরণ হয় তখন সে দেবতারা সিংহাসন থেকে বিতাড়িত হয়। সিংহাসন কি? এই সিংহাসন হলো মনুষ্যত্ব। এইসব মনুষ্যত্বের থেকে যখনই দেবতাদের পতন ঘটত, এই ইন্দ্র মহারাজ হলো মন। মন যখন রিপু আদির প্রভাবে পড়ে তখনই সে মনুষ্যত্বের সিংহাসন থেকে বিতাড়িত হয়। আমাদের নাভির নিচটাকে বলা হয়েছে পাতাল, নাভি থেকে কণ্ঠ পর্যন্ত মর্ত, আর কণ্ঠ থেকে মাথা পর্যন্ত এই অংশটি হলো, এই মস্তক হলো স্বর্গ। এই স্বর্গে দেবতাদের বাস, মন এই স্বর্গে বাস। এবং এই যে চোখ, নাক, কান, জিহ্বা, এই যে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় হলো এই স্বর্গে বাস। এরাই হলো অন্যান্য দেবতারা। এরা সকলেই তখন চোখ তখন কু দেখে, কান যখন কুকথা শোনে, জীব যখন কত বেদনা বিদারক কথা বলে বা হৃদয় বিদারক কথা বলে, এইরকম এই ইন্দ্রিয়গুলি, এই দেবতাগুলিও রিপুদের প্রভাবে চলে আসে। এই অবস্থায় হলো নিদ্রা যাওয়া, এই অবস্থায় হলো ঘুমিয়ে থাকা। তাই বিবেকানন্দ বলছেন, ওঠো, জাগো, সারা পৃথিবী পুড়ে খাক হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? ঠিক এই একই নিদ্রার কথা উনি বলছেন। সারা পৃথিবী অমনুষ্যত্বে ভরে গেছে, তাই সেই মনুষ্যত্বকে জাগরণ ঘটানোর জন্য মনুষ্যত্বপূর্ণ হয়ে জেগে ওঠো। আমাদের এই দেহটাও সেই পৃথিবী, এই পৃথিবীতেও মন, বুদ্ধি, ইন্দ্রিয়গুলো প্রত্যেকে সেই রিপু আদির প্রভাবে পড়ে শেষ হয়ে যাচ্ছে। তাই এদেরকে বাঁচাতে হবে মনুষ্যত্বের জাগরণ ঘটিয়ে।
আবার আরেকটি কথা বলা দরকার যে প্রবোধনী একাদশী বলা হয়েছে। প্রবোধ অর্থাৎ প্রকৃষ্ট বোধ যার হয়েছে, যার প্রকৃষ্ট বোধ হয়েছে অর্থাৎ মনুষ্যত্বপূর্ণ হয়েছে, সেই প্রবোধনী, সেই জাগ্রত চেতনা সম্পন্ন। জাগরণ হলো চেতনা সম্পন্ন, মনুষ্যত্ব সম্পন্ন, তাই সে জাগ্রত। তাই এই একাদশী উত্থান একাদশী হলো মনুষ্যত্ব জাগরণের একাদশী, মনুষ্যত্বের উত্তীর্ণ হওয়ার একাদশী। নমস্কার, আজকের মতো আলোচনা শেষ হলো। সকলে আনন্দ থেকো।